আমরা ফলাফল দেখি, কিন্তু আল্লাহ দেখেন আমাদের যাত্রা। কখনো ভেবেছেন কেন জীবনে সবকিছু আপনার ইচ্ছে মতো হয় না? কারণ প্রতিটি মুহূর্তের পেছনে আছে এক নিখুঁত পরিকল্পনা, যা আমরা এখন বুঝি না, কিন্তু সময়ের সঙ্গে তা স্পষ্ট হয়ে যায়। আমরা মানুষ, তাই চোখে দেখি শুধু সাফল্য আর ব্যর্থতা। সাফল্যে হাসি, ব্যর্থতায় কাঁদি। কিন্তু আল্লাহর দৃষ্টিতে প্রতিটি ঘটনা, হোক তা আনন্দের বা কষ্টের, একটি শিক্ষা, একটি পরীক্ষা, একটি উন্নতির সিঁড়ি। কখনো আল্লাহ আমাদের সাফল্য দেন শুধু আনন্দের জন্য নয়, কৃতজ্ঞতা শেখার জন্য। আবার কখনো ব্যর্থতা দেন শুধু কষ্টের জন্য নয়, ধৈর্য শেখার জন্য। দুই অবস্থাতেই তিনি আমাদের গড়ে তুলছেন, আমাদের আত্মাকে পরিশুদ্ধ করছেন, যাতে আমরা শেষমেশ বুঝতে পারি সবই তার নিয়ন্ত্রণে, আর তার নিয়ন্ত্রণেই আছে প্রকৃত শান্তি। তাই আজ যদি আপনি ব্যর্থতার মধ্যে থাকেন, হতাশ হবেন না। হয়তো আল্লাহ আপনাকে এমন কিছু শেখাচ্ছেন যা সাফল্য কখনো শেখাতে পারত না। আর যদি সাফল্যের শিখরে থাকেন, ভুলবেন না, এটা আপনার ক্ষমতায় নয়, তার করুণায়। কারণ আল্লাহর পরিকল্পনা সব সময় নিখুঁত।